এই যে জালেম পালিয়েছে, ও জালেম মাঝে মাঝে বলতো যে এই নৌকা নূহ নবীর নৌকার মতো। কথা বলেন না কেন? আপনি যদি এই নৌকাকে নূহ নবীর নৌকার সাথে তুলনা করেন, আল্লাহ নূহ নবীর নৌকাতে জালেমদেরকে তুলতে নিষেধ করেছিলেন, আপনি পুরাটা উল্টিয়ে শুধু জালেম দিয়ে নৌকা পরিপূর্ণ করেছেন, এই কারণে তো নৌকা ডুবে গেছে। দুই নাম্বারকে ইমানদার ছাড়া কোন বেঈমান যেন নৌকায় না ওঠে, সেটা নিজের ছেলে হোক আর বউ হোক। এই জন্য 80 জনের বাইরে নূহ নবী একটা লোক কেউ নেননি। সুবহানাল্লাহ বলতে পারেননি? টাকা না যাদেরকে নিয়েছিলেন, একটা মানুষের ভেতরে ইমান আছে? ইমান যে নেই তার প্রমাণিত এই দরবেশ, কারণ চুরি করলে তার ইমান থাকে না। এই কথা বলো না কেন? চুরি করলে ইমান থাকে। শুধু চুরি না, কবিরা গোনা যেইগুলো আছে, কোন মানুষ যদি জেনে শুনে কবিরা গোনা কোনো কিছুই লিপ্ত হয়, জেনা করা যেমন, জেনা করা কবিরা গোনা না? বলেন না কেন? মানুষ যখন জেনে শুনে জেনা করতে শুরু করে তখন তার থেকে ইমান দূর হয়ে যায়। যখন আবার ওই কাজ শেষ করে তওবা করে ফিরে আসে তখন তার ভেতরে ইমান আসে। আর আপনি যা চুরি করেছেন, জেনে শুনে চুরি করে শেষ করে দিয়েছেন, মারিং কাটিং করার রাস্তায় ছিলেন আপনি। যত টাকা পাচার করেছেন চুরি করে, এই টাকা তো এখনো ফেরত আসেনি, তার মানে ইমানও আপনার কাছে এখনো আসেনি। কথা বলেন না কেন? যতক্ষণ আপনি অপরাধে থাকবেন ততক্ষণ ইমান ফিরে আসবে না। যতক্ষণ অপরাধ থেকে ফিরে থাকবেন, তওবা করে ফেরত আসবেন, তখন ইমান ফেরত আসবে। তার মানে টাকা যতদিন পর্যন্ত পাচার হওয়া টাকা এই দেশে ফেরত না আসবে, ওদের একটারও ইমান নেই। আর ইমান না থাকলে জানাজা নেই, কবর নেই। এগুলো বেঈমান, বেঈমানের যেখানে জায়গা ওই জায়গায় দিয়ে দিন। একটু কড়া হয়ে গেল না? না, কিসের কড়া হয়েছে, নরম হয়ে গেছে। অমা আমানা মাআহু ইল্লা কলিল। আল্লাহ বলেন তাদের ইমানদারের সংখ্যা যেহেতু কম ছিল, মাত্র 80 জন, এই 80 জন আর ওই আহাল পরিবারের কয়েকজন, তাও সন্তান স্ত্রী বাদ দিয়ে বাকি পশু পাখি আর জীবজন্তু দিয়ে তিনতলা লঞ্চ তিনি পরিপূর্ণ করবেন বলে মনস্থ করলেন। কিন্তু জাতির লোকেরা এত নিকৃষ্ট আচরণ নূহ আলাইহিস সালামের সাথে করেছিলেন। হাদিসটা রেওয়ায়াতটা একটু দুর্বল, আমি শিক্ষার জন্য বলছি। হযরতে নূহ আলাইহিস সালাম যে নৌকা বানিয়েছিল, জাতির যারা নেতা গোছের লোক, ওরা শুধু ঠাট্টা বিদ্রুপ করে শেষ করেনি, কিছু কিছু দুষ্ট মানুষকে বলেছে নূহর নৌকায় যদি টয়লেট করতে পারো তার এই পুরস্কার। বলেন নাউজুবিল্লাহ। ওরা টয়লেট করতে করতে একেবারে পরিপূর্ণ করে ফেলেছে। নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আগেই তো ভালো ছিলাম, তোমার হুকুম মতো না, তুমি বললো আমার ওহি মতো তুমি করো, তোমার তত্ত্বাবধানে তোমার কথা শুনে আমি তিনতলা নৌকা কিস্তি বানালাম। ওরা তো তিনতলা পোড়াটাই ভরে ফেলেছে টয়লেট দিয়ে। আল্লাহ পাক বলেন, নুহ কোনো চিন্তা নেই, যারা করেছে তাদেরকে দিয়ে আমি এইটা পরিষ্কার করাবো। প্লেগ রোগ দেখা দিয়েছিল ওই সময়। কি রোগ? প্লেগ। গায়ের ভেতরে যে ফুসকুড়ি গুলো হয়, ওর কাছে যে যায় তারও হয়। কি করা যায়, এই রোগ তো ভালো হয় না, কত ডাক্তার কবিরাজ সব ফেল হয়ে যাচ্ছে। এক বুড়ি নাকি চিন্তা করেছিল, কত কিছু তো জীবনে করলাম, নুহুর নৌকায় তো কোনোদিন টয়লেট করতে পারলাম না। ও বুড়ি একা একা গিয়ে পা পিছলে গিয়েছে পড়ে ভেতরে, কষ্ট করে ওঠার পরে দেখছে যুবতী হয়ে গেছে। আগে বলছে, এটা কিন্তু দুর্বল রাওয়ায়াত, আমি শুধু শিক্ষার জন্য বলছিলাম, কয়েক মিনিট তাছাড়া বলতাম না। ওঠার পরে যখন আসে মানুষ আর চিনতে পারে না, বাড়িতে যায় বাড়ির লোকজন চিনতে পারে না। কে তুমি? বলে আমি তোমার দাদি। না, আমার দাদি তো এই বয়স না। শেষ পর্যন্ত কথাবার্তা যখন শোনার পরে দেখা গেল নুহুর নৌকায় ডুব দেওয়ার কারণে যুবতী হয়ে গেছে। ও দেশে যারা বুড়ো মানুষ বলছে এখন যুবক হব, যুবতী হব। শেষ পর্যন্ত টয়লেট নিতে নিতে 7 বার করে ধুয়ে তারপরে নিয়েছে। আল্লাহ বলেন, নুহ যেটা করেছিলে তুমি ঠিক তার তুলনায় আরো 3-4 গুণ বেশি পরিষ্কার হয়ে গেছে। এ পৃথিবীতে আল্লাহর কৌশল যেটা, জালেমদের কৌশল করতে করতে যেখানে শেষ হয়ে যায়, আল্লাহ পাক বলেন ওই জায়গা থেকে আমি আল্লাহ কৌশল আরম্ভ করি। শেষ পর্যন্ত নূহ আলাইহিস সালামের কাছে একজন বুড়ি মহিলা ঈমান এনেছিল, ওই 80 জনের ভেতরে একজন। এটাও দুর্বল রয়েত, আমি শিক্ষার জন্য বলছি, আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা থাকলে আল্লাহ যে কিভাবে তাকে বাঁচায়। নূহ আলাইহিস সালাম যখন বললেন এলাকার মানুষের আল্লাহ পাক বৃষ্টি পাঠাবে, বন্যা পাঠাবে, জলোচ্ছ্বাস পাঠাবে, পানি আসবে, ফাখাযাহুমুত তুফান, তুফান আসবে, তোমরা সব সতর্ক হও। যারা ঠাট্টা বিদ্রুপ গলে উড়িয়েছে, এই বুড়ি কিন্তু ঈমান আনার পরে ডাক দিয়েছিল, নুহু শুনেছি তোমার আল্লাহ নাকি গজব পাঠাবে, আল্লাহ যদি গজব পাঠায় তাহলে আমারে নিতে কিন্তু তুমি ভুল করো না তোমার ওই নৌকায়। নূহ আলাইহিস সালাম এই 3 স্তরে সাজাতে সাজাতে ওনার আর ওই বুড়ির কথা মনে নেই। একাধারে 40 দিন চলছিল ওইটা, 40 দিন একাধারে চলছে এই নৌকা। আল্লাহ পাক বলেন, কলর কাবো ফিহা বিসমিল্লাহি মাজরিহা অমর সাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। অনুবাদ শোনার আগে আল্লাহু আকবার বললাম কেন? দুইটা কারণে। এদিকে তাকান। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ বললেন এই কাজটা আগে করো যে নৌকায় যখনই উঠবা তখনই বলো বিসমিল্লাহ, আল্লাহর নামে, মাঝিরেহা, এটার গতি, অমর সাহা, এর স্থিতি। এখানে নৌকা বলতে আমি একটা রূপক অর্থ নিয়েছি। নৌকা মানে শুধুমাত্র এই নূহ নবীর নৌকা না, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আল্লাহর আদেশ আল্লাহর নিষেধকে যারা জমিনে কায়েম করতে চাইবে, এইটাও একটা নৌকা, কিস্তি। সুতরাং আল্লাহর বিধানকে চালু করার জন্য, কায়েম করার জন্য যারা চেষ্টা চালান, এ মানুষগুলোর গতি, স্থিতি এগুলো সব কার মতো চলবে বলেন তো? আরো জোরে বলেন। এজন্য আমরা যারা দিন কায়েমের জন্য এই দেশে দীপ্ত শপথ নিয়েছি বা নেব বলে আশা করছি, কোনো চিন্তা নেই, নির্দ্বিধায় আপনি জীবন, জান, মাল, ইজ্জত, আবরু এ রাস্তায় খাটাবেন। বাকি দায়িত্ব যা পালন করবে আপনার বাবা মা না কে? আরো জোরে বলেন কে? কেন আল্লাহ পালন করবে? কারণ এই দিন প্রতিষ্ঠার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, কিন্তু কায়েম করবেন তিনি। দায়িত্ব পালন করবে কারা? এজন্য মানুষ যখন মুসলমান হয় তখন এই কথা বলা লাগে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জবান খুলে যার মুখস্থ আছে কোরআনের সোনালী আয়াত পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একদিন দুই দিন না, 40 দিনের গতি এবং স্থিতি চলছিল। এই নৌকা কোথায় যে থামবে, কোথায় যে স্টিল হবে, কোথায় কোথায় নোঙ্গর করবে। এখান থেকে আমি শিক্ষা দিতে চাই, এই দেশে যারা দিন কায়েমের জন্য দীপ্ত শপথ নিয়ে নিজের জীবনের সব কিছু শেষ করে দিয়েছে, এই রংপুরের কৃতি সন্তান জনাব এটিএম আজহারুল ইসলাম আজ 12 বছর জেল খাটতেছে। মাওলানা মতিয়ার রহমান নিজামী সাহেব জীবন পর্যন্ত দিয়ে চলে গেল। এনাদের পরবর্তীতে আজ যারা দায়িত্বে এসেছে, এরা যদি কোনো কর্মসূচি দিন কায়েমের জন্য দেশে দেয়, কর্মী যারা আমরা আছি নির্দ্বিধায় আপনি পালন করে যাবেন, কারণ এই নির্দেশ আমার আল্লাহর পক্ষ থেকে আসতেছে। আমি এখানে কথা শুরু করার প্রথমেই বলেছিলাম, 2024 সালের 5ই আগস্ট দেশে স্বাধীন হওয়ার পর ক্ষেত্র তৈরি হয়ে গেছে দিন কায়েমের। কথা বলেন না কেন? আর ষড়যন্ত্র হচ্ছে আন্তর্জাতিকভাবে এবং দাদাদের পক্ষ থেকে কোনো কিছু আসবে না ষড়যন্ত্র করে। আল্লাহ যখন এত কিছুর পরও দেশটা স্বাধীন করে দিলেন, এদেশে আল্লাহর দিন কায়েম হবে, এইটাই ফাইনাল। আর আমরা চর্ম চোখে এইটা দেখতে চাই, কারণ 53 বছর তো বহু কিছুই দেখেছি।
কারো বাবা চালিয়ে।